এই বাইকের হেডলাইটটা দেখতে আমার কাছে খুব একটা ভালো লাগে না, তাই আজকে একটু মডিফাই করার চেষ্টা করব। তো দেখা যাক কি হয়। এটি হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক।
একটা পান চাইলাম পান দিলা না, আমার সাথে কিসের পিরিতি। একটা পান চাইলাম পান দিলা না, আমার সাথে কিসের পিরিতি। বন্ধুরা, এই বাইকটাকে একটু মডিফাই করব। হেডলাইটের ডিজাইনটা বেশি ভালো লাগে না। এখন আমি এই স্টিকার লাগাবো, স্টিকার আপনারা দেখতে থাকেন।
লাইটের শেপটা কিন্তু বাঁকানো, সমান না, তাই লাগাতে অনেকটাই কষ্ট হচ্ছে। সমান থাকলে হয়তো আরো ভালোভাবে সহজে লাগানো যেত। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত কি হয়, লুকটা কেমন আসে দেখতে থাকুন আপনারা।
হ্যাঁ, এই যে ভিডিও করা শুরু করছে।
এই যে দেখেন মডিফাই করা হয়ে গেছে। আমি হেডলাইটের দুই সাইডে স্টিকার লাগিয়ে দিছি, তো দেখতে কিন্তু একটা পালসার পালসার লাগছে আসলে, কিন্তু দেখেন অনেক চমৎকার লাগছে। এটা কিন্তু হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি বাইক। এই যে হিরো ইগনিটর একশো পঁচিশ সিসি, বর্তমানে আমি এই বাইকটা রাইড করতেছি। খারাপ না, একশো পঁচিশ সিসি বাইক হিসেবে ভালোই, মোটামুটি ভালো বলা যায়। খারাপ কিছু দিকও আছে।